আপনি কি জানেন, প্রতিদিন একটু গাজর আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে দিতে পারে? চোখের জন্য খুব ভালো। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এ তে বদলে যায়। এতে চোখের দৃষ্টি ভালো থাকে এবং রাতকানা হওয়ার ঝুঁকি কমে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তিন, হৃদযন্ত্র সুস্থ রাখে। গাজর কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। চার, ত্বক উজ্জ্বল করে। নিয়মিত গাজর খেলে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল হয়, ব্রণ কমে। পাঁচ, হজম শক্তি বাড়ায়। গাজরের ফাইবার পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। গাজরে ক্যালোরি কম কিন্তু পেট ভরায়, তাই ডায়েটের জন্য দারুণ। ছোট সতর্কতা, অতিরিক্ত গাজর খেলে ত্বক হালকা হলুদ হতে পারে। ইন্ডিয়া ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ ভিউয়ার্স, আপনার মতামত কমেন্ট করে জানাবেন।